Hello, welcome to our channel Arghya and Soumya's classes, the heart of learning. আমি সৌম্য, চলে এসেছি সায়েন্সের একটা নিউ এবং একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে Class 6 4 নাম্বার চ্যাপ্টার শিলা এবং খনিজ পদার্থ। না, এটা ভূগোলের চ্যাপ্টার নয়, এটা হচ্ছে সায়েন্সেরই চ্যাপ্টার। তো ইতিহাস ভূগোল যা কিছুই হোক সমানভাবে আমাদের কাছে সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা ভালো করে সবাই ফলো করবে এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো সবাই নোট তৈরি করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, জাস্ট ফলো মি। তো চ্যাপ্টারটার নাম হচ্ছে শিলা এবং খনিজ পদার্থ, Class 6 4 নাম্বার চ্যাপ্টার। তো বিভিন্ন ধরনের শিলা সম্পর্কে এই চ্যাপ্টারে জানবো, খনিজ পদার্থ কাকে বলে, শিলা কয় প্রকার, শিলা 3 প্রকার, তো সমস্ত কিছু আমরা এই চ্যাপ্টারে জানবো। তো প্রথমেই চলে আসছি আমি ম্যাগমা। প্রথমেই আসবো আমরা ম্যাগমা। তো ভূপৃষ্ঠের মধ্যে আমরা যে সমস্ত পাথরগুলাকে দেখতে পাই সেগুলা কি থাকে? সব কঠিন অবস্থায় থাকে। ভূপৃষ্ঠের মধ্যে মানে মাটির উপরে যে সমস্ত পাথরগুলাকে আমরা দেখতে পাই সেগুলো সব কি অবস্থা থাকে? কঠিন অবস্থা থাকে। কিন্তু মাটির গভীরে, মাটির একবারে নিচে চাপ এবং তাপটা থাকে অতিরিক্ত, চাপ এবং তাপ থাকে অতিরিক্ত। তাই এই অতিরিক্ত চাপ আর তাপে যে সমস্ত পাথরগুলা মাটির নিচে থাকে সেগুলা কিন্তু কঠিন থাকে না, সেগুলা কি থাকে? সেগুলা থাকে একদম তরল, ঠিক আছে? তো মাটির ওপরে যে সমস্ত পাথরগুলা সেগুলো থাকে কি কঠিন, কিন্তু মাটির একদম গভীরে পাথরগুলা অত্যধিক চাপ আর তাপে কি হয়ে যায়? তরলে হয়ে যায়, মানে তরল হয়ে যায়। তো এই সমস্ত তরল পাথরগুলাকে নাম হচ্ছে যে ম্যাগমা, ঠিক আছে? তো কি বলেছে যে ভূ অভ্যন্তরে মানে মাটির একদম নিচে অত্যধিক চাপ ও তাপে পাথর কঠিন অবস্থায় না থেকে তরল অবস্থায় থাকে। তো পাথরটা কঠিন অবস্থায় না থেকে, যেরকম মাটির ওপরে ভূপৃষ্ঠের মধ্যে সব কঠিন অবস্থায় আছে, কিন্তু মাটির গভীরে সেগুলো তরল অবস্থায় থাকে। তো এই তরল উত্তপ্ত পদার্থকে বলা হচ্ছে যে ম্যাগমা, ঠিক আছে? তো এরপরে আসবো লাভা সম্পর্কে। তো ম্যাগমা যখন পাথরের মুখ দিয়ে বেরিয়ে চলে আসবে, পাথরের মুখ ফেটে বেরিয়ে চলে আসবে নানান ধরনের বিস্ফোরণের ফলে, আগ্নেয়গিরি অগ্নি উৎপাতের ফলে কি হয়, এই ম্যাগমাটা পাথরের মুখ ফেটে বাইরে চলে আসে, তখন সেটাকে বলা হয় লাভা, ঠিক আছে? তো ভূ অভ্যন্তরস্থ তরল ম্যাগমা যখন ভূ আন্দোলনের ফলে, ভূ মানে ভূ আন্দোলনের ফলে নানান ধরনের বিস্ফোরণ, আগ্নেয়গিরি অগ্নি উৎপাত, এই সমস্ত বিস্ফোরণের ফলে কি হয়, ভূপৃষ্ঠের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে। তাহলে যে সমস্ত ম্যাগমাটা ছিল মানে মাটির নিচে, সেই সমস্ত ম্যাগমাগুলো যখন বিস্ফোরণ হবে তখন কি হবে, ওই পাথরের দেখো এই দেখো বেরিয়ে চলে যাচ্ছে, ওই পাহাড়ের মুখ বেয়ে একদম কি হবে বেরিয়ে চলে যাবে, ঠিক আগুনের মতো দেখতে পাচ্ছ, তো বেরিয়ে চলে যাবে। তো এই বেরিয়ে যাওয়া পদার্থটার নাম হচ্ছে লাভা, ঠিক আছে?
তো মাটির গভীরে যেটা তরল পাথরগুলো আছে সেগুলোর নাম হচ্ছে ম্যাগমা, আর ম্যাগমা যখন ফাটল দিয়ে বেরিয়ে চলে যাবে তখন সেটাকে বলা হচ্ছে লাভা। এবারে আসছি শিলা সম্পর্কে, ঠিক আছে। তো আমাদের ভূত্বক বা ভূপৃষ্ঠ যে সমস্ত উপাদানের সমন্বয়ে গঠিত, আমাদের ভূপৃষ্ঠ যে সমস্ত উপাদানের সমন্বয়ে গঠিত, যেমন পাথর, কাঁকড়, বালি, মাটি, সমস্ত কিছু, ঠিক আছে। তো এই সমস্ত উপাদানগুলিকে বলা হচ্ছে শিলা, ঠিক আছে। তো ভূত্বক যেসব উপাদানের সমন্বয়ে গঠিত, ভূত্বক যেসব উপাদানের সমন্বয়ে গঠিত সেগুলি কি সাধারণভাবে বলা হয় শিলা, যেমন পাথর, মাটি, বালি ইত্যাদি। এবারে আমরা জানবো শিলা ক প্রকার। শিলা আমি প্রথমেই বললাম শিলা তিন প্রকার। তো কি কি সেই শিলাগুলা তোমরা অনেকেই জানো। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আগ্নেয় শিলা, তারপরটা হচ্ছে যে পাললিক শিলা, তারপরে যেটা শিলাটার নাম সেটা হচ্ছে যে রূপান্তরিত শিলা। তার শিলা কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে আগ্নেয় শিলা, একটা হচ্ছে পাললিক শিলা, একটা হচ্ছে যে রূপান্তরিত শিলা, ঠিক আছে। তো এই তিনটে শিলা সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো। তো এবারে আমরা যে টপিকটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে আগ্নেয় শিলা। তো আমরা এতক্ষণ জানলাম ম্যাগমা সম্পর্কে জানলাম, তারপরে লাভা সম্পর্কে জানলাম। তো পাহাড়ের মুখ দিয়ে যে লাভাটা বেরিয়ে আসছে সেই লাভাটা কি হবে, কিছুক্ষণ পর জমাট বেঁধে যাবে, ঠিক আছে। তরল লাভা কিছু সময় সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। তো জমাট বেঁধে যে শিলাটা সৃষ্টি করবে সেটার নাম হচ্ছে আগ্নেয় শিলা। তাহলে লাভা, ম্যাগমা, লাভা ও ম্যাগমা এই সমস্ত জিনিসগুলো জমাট বেঁধে যে শিলাটা সৃষ্টি করে তাকে বলা হচ্ছে আগ্নেয় শিলা। তো কি বলেছে যে ভূ অভ্যন্তরস্থ মানে মাটির নিচে তরল ম্যাগমা ভূ আন্দোলনের ফলে কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে লাভা রূপে বেরিয়ে এসে সেগুলো কি হয়ে যায়, তাহলে লাভা রূপে বেরিয়ে আসে, কোনো পাথরের মুখ দিয়ে ম্যাগমাটা কি হয়ে আসে, লাভা রূপে বেরিয়ে চলে আসে, সেটা আমরা জানলাম। তো বেরিয়ে এসে জমে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে বলা হচ্ছে আগ্নেয় শিলা। তাহলে লাভাটা জমে যে শিলাটা সৃষ্টি করবে সেটা হচ্ছে যে আগ্নেয় শিলা। তাহলে প্রথমেই আমি বললাম যে ম্যাগমা সেটা যখন পাহাড়ের মুখ থেকে বেরিয়ে চলে আসবে তখন সেটাকে বলা হবে লাভা। এই লাভাটা জমে গিয়ে যে শিলা সৃষ্টি করবে সেটার নাম হচ্ছে আগ্নেয় শিলা। কিছু কিছু আগ্নেয় শিলার এখানে নাম বলা আছে, যেমন পিউমিস, ব্যাসল্ট আর গ্রানাইট। তো এখানে আগ্নেয় শিলার নামগুলো বলা আছে ব্যাসল্ট, গ্রানাইট। এরপরে যে শিলাটা হবে সেটা হচ্ছে যে পাললিক শিলা। পাললিক শিলা সাধারণত সমুদ্রের তলদেশ বা নদী বা হ্রদ এই সমস্ত তলদেশে পাওয়া যায়, ঠিক আছে। তো কি বলেছে দেখি যে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচের পলি। তাহলে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচের পলি। পলি মানে কি? পলি মানে হচ্ছে যে নদীবাহিত মৃত্তিকা, ঠিক আছে। নদীবাহিত মৃত্তিকা, নদীর থেকে বাহিত হয়ে যে সমস্ত কাদাযুক্ত মৃত্তিকা থাকে সেগুলোকে বলা হচ্ছে যে পলি।
নিচে পলি জমা হয়ে ধীরে ধীরে সেই পলিস্তর কোথাও হয়ে যায়, একবারে মাটির নিচে চলে যেতে থাকে। তাহলে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে যে পলি জমা হয়ে যায় সেগুলো ধীরে ধীরে কোথায় যায়, একবারে মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে তাপ ও চাপটা কি হয়, বেশি থাকে। তাপ ও চাপে লক্ষ লক্ষ বছরে সেই পলি থেকে যে শিলার সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে পাললিক শিলা। তাহলে নদী, হ্রদ, সমুদ্রের জলের নিচে কি থাকে, পলি জমা হয়, মানে নদীবাহিত যে সমস্ত মৃত্তিকাগুলো আছে, কাদা কাদা মৃত্তিকা, পলি জমা হয়ে ধীরে ধীরে সেগুলো কি হয়ে যায়, একবারে মাটির গভীরে চলে যায়। এবার মাটির নিচে চাপ আর তাপটা তো আমরা বললাম যে অত্যধিক থাকে, তো সেটা লক্ষ লক্ষ বছর ধরে সেই পলিটা জমার ফলে সেগুলা কি হয়ে যায়, শিলাতে পরিণত হয়ে যায়। তো এই শিলাগুলোর নামই হচ্ছে যে পাললিক শিলা, যেমন বেলে পাথর, সেল ইত্যাদি। তো পাললিক শিলা এখানে উদাহরণ দেওয়া আছে চিত্রসহ, যে চুনা পাথর, বেলে পাথর আর কাদা পাথর। এরপরের যে শিলা সেটা হচ্ছে যে পরিবর্তিত শিলা। পরিবর্তিত মানে পরিবর্তনশীল, নাম শুনেই বুঝতে পারছো, পরিবর্তিত মানে পরিবর্তনশীল বা রূপান্তরিত, যে এর আর একটা নাম রূপান্তরিত। তো আগ্নেয় ও পাললিক শিলা মানে যে আগ্নেয় শিলা আমরা প্রথমে পড়লাম, তারপরে আমরা পড়লাম পাললিক শিলা, সেই দুটো শিলা রূপান্তরের ফলে বা পরিবর্তনের ফলে সৃষ্টি হয় এই পরিবর্তিত শিলা, ঠিক আছে। তাহলে আগ্নেয় শিলা আর পাললিক শিলা পরিবর্তনের ফলে যে শিলাটা সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে যে কি শিলা, পরিবর্তিত শিলা। তো কি বলেছে আমি দেখি যে আগ্নেয় ও পাললিক শিলা মাটির নিচে তাপ ও চাপে বদলে গিয়ে, তাহলে আগ্নেয় ও পাললিক শিলা মাটির নিচে তাপ ও চাপে বদলে গিয়ে পাল্টে গিয়ে যে শিলা সৃষ্টি করে তাকে বলা হচ্ছে পরিবর্তিত, বা এর আরেকটা নাম হচ্ছে রূপান্তরিত, ঠিক আছে। তাহলে পরিবর্তিত বা রূপান্তরিত শিলা, যেমন মার্বেল পাথর আর স্লেট। এখানে রূপান্তরিত শিলার এখানে বলে দেওয়া হয়েছে চুনা পাথরটা বদলে তৈরি হয়েছে যে মার্বেল, পিট কয়লা থেকে গ্রাফাইট, কাদা পাথর থেকে স্লেট, ঠিক আছে। এবারে আমরা জানবো পিউমিস কি। পিউমিস আমরা জানলাম একটা আগ্নেয় শিলার উদাহরণ। তো কি বলেছে যে উত্তপ্ত ম্যাগমার ওপরে, উত্তপ্ত ম্যাগমার ওপরে আমরা প্রথম টপিকই জেনেছিলাম ম্যাগমা। তো উত্তপ্ত ম্যাগমার ওপরে ফেনার মতো অংশ জমে গিয়ে, উত্তপ্ত ম্যাগমার ওপরে যে ফেনার মতো অংশটা জমে গিয়ে যে জিনিসটা তৈরি করে সেটার নামই হচ্ছে পিউমিস, ঠিক আছে। তাহলে উত্তপ্ত ম্যাগমার ওপরে ফেনার মতো অংশ জমে গিয়ে কি তৈরি করে, পিউমিস তৈরি করে। পিউমিসকে কি বলা হয়, ঝামা পাথর। এটা পরীক্ষায় আসে অনেকবার যে পিউমিসকে কি নামে রাখা হয়, ঝামা পাথর বা ঝামা পাথর কাকে বলা হয়, পিউমিসকে, ঠিক আছে। তো এটা শর্ট কোশ্চেন হিসেবে পরীক্ষায় আসে।
তারপরের যে কোশ্চেন সেটা হচ্ছে যে, তাহলে প্রথম কোশ্চেনটা গেল পিউমিস কি, তারপরে 2 নাম্বার কোশ্চেনটা বলেছে যে পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায় কেন? পিউমিস যে পাথরটা হয় সেখানে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ফুটো বা ছিদ্র দেখা যায় কেন? তো কি বলেছে, তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস, তরল ম্যাগমার মধ্যে যে সমস্ত গ্যাসটা জমা থাকে মানে গুলে থাকে, যেটাকে বলা হয় দ্রবীভূত মানে গুলে যায়, ঠিক আছে। তো তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্যে দিয়ে বেরোনোর সময়, তাহলে তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্যে দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরেরও কি সৃষ্টি করে? অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র সৃষ্টি করে। আমরা প্রথম যে চ্যাপ্টারটা ছিল আমাদের 6-এর বিজ্ঞানে পরিবেশ ও তার জীবজগতের উপর পারস্পরিক নির্ভরশীলতা, সেই চ্যাপ্টারে একটা কোশ্চেন ছিল যে পাউরুটির মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দেখা যায় কেন? সেটা নিশ্চয়ই সবাই জানো যে পাউরুটির মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা থাকে সেটা যখন বেরিয়ে চলে যায়, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা যখন বেরিয়ে চলে যায় তখন তার মধ্যে ফুটো ফুটো ছিদ্র সৃষ্টি করে। ঠিক সেরকম এখানে যে ম্যাগমার মধ্যে যে গ্যাসটা জমে আছে সেই গ্যাসটা তো বেরোবে, তো যখন বেরিয়ে যাবে তখন তার মধ্যে কি সৃষ্টি করবে? সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র, ঠিক আছে, ঠিক পাউরুটির মতো। তাহলে এখানে দুটো কোশ্চেন আছে, পিউমিস কি আর পিউমিস পাথরে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দেখা যায় কেন। তারপরের টপিক হচ্ছে যে ধাতুর খনিজ বা মিনারেল, ধাতুর খনিজ বা মিনারেল। তো কি বলেছে এখানে যে প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশ্রিত অবস্থায় পাওয়া যায়। তাহলে প্রকৃতিতে যে সমস্ত যৌগ আছে, যৌগ বা যৌগিক পদার্থ, মৌল বা মৌলিক পদার্থ, আমরা 3 নাম্বার চ্যাপ্টারে শিখেছিলাম, মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ চ্যাপ্টারে, ঠিক আছে। তো চ্যাপ্টারটা আমি করে দিয়েছি, তো দেখে নিও সবাই। পার্ট 1টা করা আছে, পার্ট 2টাও আসবে। তো এই পার্ট 1-এ দেখবে বলা আছে মৌল, যৌগ আর মৌল কি, ঠিক আছে, তো ওখান থেকে দেখে নিও। তো প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি এগুলোর সঙ্গে কি থাকে? মিশে অবস্থায় থাকে, ঠিক আছে। তাহলে প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ কি থাকে? বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে পাওয়া যায়। তো এদের কি বলা হচ্ছে? খনিজ বা মিনারেল। পরবর্তী টপিক হচ্ছে আকরিক বা ওর। আকরিক বা ওর খুব সোজা জিনিস, যে যে সমস্ত খনিজ থেকে ধাতুকে সস্তা এবং সহজে নিষ্কাশন করা সম্ভব, মানে বের করা যায়, তাদের কি বলা হচ্ছে? আকরিক। তাহলে যে সমস্ত খনিজ থেকে ধাতুকে খুব সহজে এবং অল্প খরচে বের করা যায় তাদেরকে বলা হয় আকরিক বা ওর। তারপরে যে কোশ্চেন সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন, নিষ্কাশন মানে বের করা। তো খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার যে পদ্ধতি, খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার যে পদ্ধতি তাকেই বলা হচ্ছে ধাতু নিষ্কাশন, ঠিক আছে। তো দুটো টপিক, আকরিক বা ওর আর ধাতু নিষ্কাশন।
তাহলে আকরিক বা ওর এখানে কিছু উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন পাথরের উদাহরণ যাদেরকে খনিজ থেকে বের করা যায় তাদের কি বলা হচ্ছে আকরিক। তো এর পরের যে কোশ্চেন সেটা হচ্ছে যে বিভিন্ন ধাতুকে প্রকৃতিতে কিভাবে পাওয়া যায়, মৌল হিসাবে না যৌগ হিসাবে? বিভিন্ন ধাতুকে প্রকৃতিতে আমরা কিভাবে পাবো, মৌল না যৌগ হিসাবে? তো মৌল মানে কি, আমি বলেছিলাম যে যাদেরকে বিশ্লেষণ করলে সেই পদার্থ ছাড়া অন্য কাউকে পাওয়া যায় না তাদেরকে মৌল বলা হয়। আর যৌগ যাদেরকে বিশ্লেষণ করলে অনেকগুলি কি পদার্থ পাওয়া যায়, মৌলিক পদার্থ পাওয়া যায়। তো কি বলেছে অ্যান্সারটা দেখি, যে বিভিন্ন ধাতুকে প্রকৃতিতে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তাহলে বিভিন্ন ধাতুকে প্রকৃতিতে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাটাই হচ্ছে বেশি, কারণ বিভিন্ন ধাতু প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন বায়ু, জল, তাপমাত্রা ইত্যাদির মাধ্যমে কি হয়, রাসায়নিকভাবে পরিবর্তিত হয়। তাহলে যে সমস্ত ধাতুগুলো প্রকৃতিতে পাওয়া যায় তারা প্রকৃতির যে সমস্ত প্রাকৃতিক উপাদান যেমন বায়ু, জল, তাপমাত্রা ইত্যাদির মাধ্যমে কি হয়, পরিবর্তিত হয়, মানে চেঞ্জ হয়ে যায়। যেমন এখানে আমি একটা উদাহরণ দিয়েছি যে লোহায় জল ও অক্সিজেনের উপস্থিতিতে লালচে রঙের মরচে পড়ে। তাহলে লোহার তৈরি জিনিসকে যদি আমরা ফেলে রাখি দীর্ঘদিন ধরে তাহলে সেখানে কি পড়বে, মরচে পড়বে। ঠিক যেরকম সাইকেল যদি আমরা যত্ন না নিই বা না পচি বা না পরিষ্কার করি তাহলে কি হবে, তার উপর জং পড়ে যাবে। তো ঠিক সেরকম যে লোহায় জল ও অক্সিজেনের উপস্থিতিতে লালচে রঙের মরচে পড়বে, তাই লোহাকে কি হিসেবে পাওয়া যাবে, যৌগরূপে, কারণ যেহেতু চেঞ্জ হচ্ছে তো লোহাকে কি হিসেবে পাওয়া যাবে, যৌগরূপে পাওয়ার সম্ভাবনা বেশি। আবার সোনা প্রকৃতিতে কোনোভাবেই পরিবর্তিত হয় না। সোনাকে যেখানেই ফেলে রাখা হোক জলের বা অক্সিজেনের উপস্থিতিতে কখনো এটা বিক্রিয়া করবে না বা চেঞ্জ হবে না। সোনা যেরকম ছিল আগে সেটা পরেও সেরকম ভাবেই পাওয়া যাবে। তো আবার সোনা প্রকৃতিতে কোনোভাবে পরিবর্তিত হয় না, তাই জন্য প্রকৃতিতে সোনাকে মৌল হিসেবে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে প্রকৃতিতে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাটাই বেশি ধাতুকে, ঠিক আছে। লোহার ক্ষেত্রে আমরা দেখলাম কি হিসেবে পাওয়া যাচ্ছে, যৌগ হিসেবে। আবার সোনার ক্ষেত্রে আমরা দেখলাম কি হিসেবে, মৌল হিসেবে। তো এর পরের যে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলি আকরিক নাও হতে পারে। কোনো ধাতুর একাধিক খনিজ থাকতেই পারে, কিন্তু সেই খনিজগুলো সবগুলোই যে আকরিক হবে তার কোনো মানে নেই। তো কিভাবে ব্যাখ্যা করব দেখি। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে আকরিক বা ওর কি, আকরিক বা ওর কি কি জেনেছিলাম যে খনিজ থেকে যে সমস্ত জিনিসকে খুব সহজ আর সস্তায় বার করা যায়, খনিজ থেকে যাদেরকে খুব সহজ আর সস্তায় বার করা যায় তাদেরকে বলা হচ্ছে আকরিক, ঠিক আছে। তো যাদেরকে বার করা যাবে তাদেরকে আকরিক বলা হবে, আর যাদেরকে বার করা যাবে না সহজ আর সস্তা তাদেরকে আকরিক বলা যাবে না।
কি বলেছে যে আমরা জানি আকরিক সেগুলি যেটা সহজে ও সস্তায় মানে কম দামে খনিজ থেকে বের করা যায়, তাহলে আকরিক সেগুলোকেই বলা হবে যেগুলো সহজ আর সস্তায় বের করা যাবে খনিজ থেকে। তাই কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তা থেকে যেগুলি সহজ আর সস্তায় বের করা যাবে, তাহলে একাধিক খনিজ যদি থাকেও তাহলে সেগুলো থেকে যেগুলো সহজ আর সস্তায় বার করা যাবে সেগুলি আকরিক, অন্যগুলো নয়। তাহলে একাধিক খনিজ থাকতেই পারে, কিন্তু যেগুলিকে খুবই সহজ আর সস্তায় বার করা যাবে সেগুলি আকরিক, বাকিগুলি নয়। আমি একটা উদাহরণের মাধ্যমে সুন্দরভাবে বলে দিয়েছি। দেখো, লোহার দুটি খনিজ, লোহার দুটি খনিজ, একটা হচ্ছে হেমাটাইট, একটা হচ্ছে যে আয়রন পাইরাইটিস। একটা হচ্ছে হেমাটাইট, একটা হচ্ছে আয়রন পাইরাইটিস। তো কি বলেছে যে হেমাটাইট থেকে সহজেই ও অল্প ব্যয়ে লোহা বের করা যায়। তাহলে হেমাটাইট যে খনিজটা আছে সেখান থেকে খুব সহজে আর অল্প খরচে লোহাকে বের করা যায়, তাই জন্য এই হেমাটাইটটা হচ্ছে লোহার একটা আকরিক। যেহেতু সহজ আর সস্তায় বার করা যাচ্ছে তাই জন্য হেমাটাইট হচ্ছে একটা আকরিক। কিন্তু আর একটা যে খনিজ আছে যেটার নাম হচ্ছে আয়রন পাইরাইটিস, সেখান থেকে লোহাকে সহজে আর অল্প খরচে বের করা যায় না। তাহলে আয়রন পাইরাইটিস থেকে লোহাকে সহজে আর কম খরচে বের করা যায় না। তাহলে কি আয়রন পাইরাইটিস কি আকরিক হবে লোহার একটা? দেখা যাক। তাই আয়রন পাইরাইটিস লোহার আকরিক হিসেবে বিবেচিত হয় না, ঠিক আছে। তাহলে হেমাটাইট থেকে যেহেতু লোহাকে খুব সহজ আর সস্তায় বার করা যাচ্ছে তাই জন্য হেমাটাইট হচ্ছে লোহার একটা আকরিক, কিন্তু আয়রন পাইরাইটিস থেকে লোহাকে সহজ আর সস্তায় বের করা যায় না, তাই জন্য আয়রন পাইরাইটিস লোহার কোনো আকরিক নয়। এবারে তিনটি প্রয়োজনীয় ধাতুর নাম ও তাদের আকরিকের নাম, এছাড়া তাদের সঙ্গে কি সমস্ত মৌল যুক্ত আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। তো ধাতুর নাম এখানে তিনটে আছে, লোহা আছে, অ্যালুমিনিয়াম আছে আর তামা আছে। তো লোহার প্রধান আকরিক হচ্ছে হেমাটাইট, লোহার প্রধান আকরিক হেমাটাইট। তাহলে লোহার আকরিকের নাম লেখো, লোহার আকরিকের নাম লেখো এবং তার মধ্যে কি কি মৌল উপস্থিত থাকে এরকম কোশ্চেন আসবে। এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম লেখো এবং তার মধ্যে কি কি মৌল উপস্থিত থাকে সেটা কোশ্চেন আসবে। তামার আকরিকের নাম লেখো এবং তামার মধ্যে কি কি মৌল উপস্থিত থাকে তাদের নাম লেখো, ঠিক আছে। তামার আকরিকের মধ্যে কি কি মৌল উপস্থিত থাকে তাদের নাম লেখো। তাহলে লোহার আকরিকের নাম হচ্ছে হেমাটাইট, কি কি মৌল থাকবে? লোহা আর অক্সিজেন, ভালোভাবে মুখস্থ করবে। অ্যালুমিনিয়ামের যে আকরিক সেটা হচ্ছে যে প্রধান আকরিক সেটা হচ্ছে বক্সাইট, কি মৌল আছে? অ্যালুমিনিয়াম আর অক্সিজেন। আর তামার যে প্রধান আকরিক তার নাম হচ্ছে কপার গ্লান্স, কপার গ্লান্স এর মধ্যে যে সমস্ত মৌল আছে তার নাম হচ্ছে তামা আর সালফার, ঠিক আছে। তাহলে এই ছকটা ভালোভাবে করবে, আকরিক ধাতুর নাম, প্রধান আকরিক আর উপস্থিত মৌল। তো এবারে আমরা যে টপিকটা জানবো সেটা হচ্ছে সংকর ধাতু। সংকর ধাতু, সংকর ধাতু। তো কি বলেছে যে কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষ মাত্রায় মিশিয়ে, কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষভাবে মিশিয়ে গলিয়ে ঠান্ডা করলে যে ধাতু মিশ্রণ পাওয়া যায় তাকে বলা হচ্ছে সংকর ধাতু বা ধাতু সংকর। তাহলে সংকর কথার অর্থ হচ্ছে যখন একসঙ্গে অনেক কটা ধাতু মিশে থাকবে, একসঙ্গে একের বেশি মানে দুই বা ততোধিক ধাতু মিশে থাকবে তখন তৈরি হবে সংকর ধাতু, ঠিক আছে। তাহলে কোনো ধাতুর সঙ্গে যখন অন্য কোনো ধাতু মিশে থাকতে পারে, আবার অধাতু বিশেষ মাত্রায় মিশিয়ে তাকে গলিয়ে ঠান্ডা করলে যে মিশ্রণটা পাওয়া যাবে ধাতুর, সেই মিশ্রণটাকেই বলা হবে ধাতু সংকর বা সংকর ধাতু। উদাহরণ যেমন ব্রোঞ্জ, ব্রোঞ্জ যে ধাতুটা সেটা কি কি মিশিয়ে তৈরি হয়েছে? তামা আর টিন। পিতল কি কি মিশিয়ে তৈরি হয়েছে? তামা, দস্তা। ইস্পাত লোহা আর কার্বন মিশিয়ে তৈরি হয়েছে। স্টেনলেস স্টিল কি কি মিশিয়ে হয়েছে? লোহা আর ক্রোমিয়াম। কাঁসা কি কি মিশিয়ে হয়েছে? তামা আর টিন। গয়না সোনা কি কি মিশিয়ে হয়েছে? সোনা আর তামা। এছাড়া ফিউজ তার, ঠিক আছে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে সংকর ধাতুর, বিভিন্ন দেখতে পাচ্ছ সমস্ত ধাতুগুলাই কিছু না কিছু মিশিয়ে এখানে তৈরি করা আছে। এর পরবর্তী যে টপিক সেটা হচ্ছে যে সংকর ধাতু বা মিশ্র ধাতুর প্রয়োজনীয়তা লেখো। সংকর ধাতু বা মিশ্র ধাতুর প্রয়োজনীয়তা লেখো বা বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধা লেখো। তাহলে দুটো কোশ্চেন একই রকম কিন্তু অ্যান্সার একটাই, ঠিক আছে। তাহলে কোশ্চেনগুলো একটু ভালো করে জেনে রাখবে যাতে তোমরা দুটো কোশ্চেনের টাইপ দেখলেই বুঝতে পারো যে এই অ্যান্সারটা হবে। তাহলে এক নাম্বার কোশ্চেন আরেকবার বলছি যে সংকর ধাতু বা মিশ্র ধাতুর প্রয়োজনীয়তা লেখো, আর ওর সঙ্গে একটা বা দিয়ে কোশ্চেন আছে, মানে একই কোশ্চেন, বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু ব্যবহারের সুবিধা লেখো। তো কি বলেছে যে মিশ্র বা সংকর ধাতু বিশুদ্ধ ধাতুর চেয়ে অধিক কঠিন, হালকা, নমনীয় আর অধিক টেকসই, মানে অনেকদিন যাবৎ যায়। তাহলে যে সংকর ধাতুটা আছে সেটা বিশুদ্ধ ধাতুতে কি হয়? কঠিন হয়, হালকা হয়, নমনীয় হয় আর কি হয়? অনেকদিন টেকসই হয়। যেমন লোহার চেয়ে লোহার সংকর ধাতু যার নাম হচ্ছে ইস্পাত, তাহলে লোহার চেয়ে লোহার সংকর ধাতু ইস্পাত অধিক মজবুত আর কঠিন, তাই জন্য বড় বড় ব্রিজ করতে কি ব্যবহার করা হয়? ইস্পাত ব্যবহার করা হয়, ঠিক আছে, কারণ এটা কঠিন এবং মজবুত, ঠিক আছে। তাই জন্য এটাই হচ্ছে যে সংকর ধাতু বা মিশ্র ধাতুর প্রয়োজনীয়তা, অথবা এই জন্যেই বিশুদ্ধ ধাতু অপেক্ষা সংকর ধাতু অধিক উপযোগী বা ব্যবহার বেশি করা হয়। তো আজকের ক্লাসে আমি বিভিন্ন ধরনের শিলা সম্পর্কে আলোচনা করলাম, তাদের যেমন আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আকরিক সম্পর্কে আলোচনা করলাম। তো আজকের ক্লাসে এইটুকুনি আমরা আলোচনা করলাম, বেশি গেলাম না, অল্পটাই সম্পর্কে আলোচনা করলাম। এর পরবর্তী পার্ট 2-তে আমরা এর নেক্সট যে সমস্ত পার্টগুলো আছে যেমন জীবাশ্ম বা ফসিল, পেট্রোলিয়াম, এলপিজি, সিএনজি, এগুলো সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করবে, লাইক দেবে যদি ভালো লেগে থাকে, আর এইভাবেই পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুনভাবে। ভালো থেকো সবাই, টাটা।